আমরা আম পাবলিক যদি সবাই একসাথে হয়ে আমরা যদি ওদের সামনে দাঁড়াই, তাহলে ওরা মাথা মাথা নত করতে বাধ্য হবে ভাই। এই জন্য আমরা যে যেখান থেকে আসি, আমরা সবাই ফেসবুকে হোক যেভাবে হোক না কেন, আমরা শেখ হাসিনাকে নিন্দা জানাবো, আমরা শেখ হাসিনাকে নিন্দা জানাবো ওর এরকম কর্মকাণ্ড করার জন্য। মানুষ বুড়া হয়ে গেলে তার মাথার কথা ঠিক থাকে না। ও কি একটা কথা বলছে, একবারে পুরো মাথা নষ্ট কথা বলছে। এখন আমাদেরকে এটাকে প্রতিহত করতে হলে আমাদেরকে মাঠে নাম মাঠে নামতে হবে ভাই। একদিন তো ভাই এই দুনিয়া ছেড়ে চলেই যেতে হবে, তাহলে কিসের এত বই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। তাহলে কিসের এত বই আমরা আমাদের ভিতরে নেব? আমরা কোনো বই কোনো ভীতি আমরা কিচ্ছু নেব না। আমরা লড়াই করব, আমাদের মা বোন তাদের জন্য আমরা লড়াই করব। দরকার হলে আমাদের রক্ত দিব, রক্ত দিয়ে হলো আমাদের এই দেশটাকে আবার শান্তিময় করে তুলবো। এই জন্য ভাই যে যেখান থেকে আসেন সবাই শেখ হাসিনাকে নিন্দা জানান। এটার কারণে এটার কারণে আমরা যদি সবাই একত্রিত হই, তাহলে শেখ হাসিনা কি ওর চোদ্দ গোষ্ঠী আমাদেরকে কিছু করতে পারবে না, ওর চোদ্দ গোষ্ঠী আমাদেরকে কিছু করতে পারবে না। ও দেশটারে অনেক জ্বালাইছে, অনেক জ্বালাইছে। ও বলে যে এই দেশের মধ্যে হ্যাঁ যত সম্পদ, মানে ও চাইতেছে কি যে যারা মুক্তিযোদ্ধা করেছিল তাদের আন্ডারে যাতে এই বাংলাদেশ হ্যাঁ চলে, আর এছাড়া যারা আছে তারা সবাই রাজাকারের ছেলে, এমন ভাবে একটা কথা বলছে ভাই। এটা কেন ভাই? এটা তো ভাই পুরো মাথা নষ্ট কথা। এই জন্য আমরা শেখ হাসিনাকে নিন্দা জানাই। আমরা সবাই সব জায়গা থেকে শেখ হাসিনাকে নিন্দা জানাবো।